ভর্তা এতটাই সুস্বাদু যে আমরা ভর্তা খেতে প্রত্যেকেই ভালোবাসি। তার মধ্যে পনিরের ভর্তা কিন্তু কোনো অংশে কম যায় না। আজ আমি আপনাদের করে দেখাবো পনিরেরই ভর্তা। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগতম।
এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, ক্যাপসিকাম এবং একটা কাঁচা লঙ্কা আমার লাগবে। আর লাগবে কাজু বাদাম ও পোস্ত আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, ওটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর আমি এখানে নিয়েছি দুশো গ্রাম পনির, পনিরটাকে গ্রেট করে নিয়েছি। আর আমি একটা কড়ার মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো একটু তেল, সাদা তেলই দিয়েছি। তারপরে ওর মধ্যেই দিয়ে দেব দেড় চামচ পরিমাণের মতো আমি এখানে ঘি দিয়েছি। আর ওতে দিয়ে দেব এক চামচ পরিমাণ কালো জিরে। এবার ওর মধ্যে যে বেটে রেখেছিলাম পোস্ত আর কাজু বাদাম, সেটাকে আমি ওর মধ্যে দিয়ে পোস্তটাকে ভাজতে থাকবো। ওই জলটা যতক্ষণ না মরবে ততক্ষণ পর্যন্ত পোস্তটাকে আমি ভাজতে থাকবো। একেবারে জলটা মরে শুকনো শুকনো হয়ে যাবে। পোস্ত আর কাজু বাদামটা বেশ ভাজা ভাজা হয়ে যাবে। তারপরেই ওর মধ্যে দিয়ে দেব, আমি এখানে নিয়েছি দু চামচ পরিমাণ টক দই। এবার টক দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে আবারও বেশ খানিকক্ষণ ধরে একটু বেশ নাড়াচাড়া করে নেব। মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। এর মধ্যে থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখনই দিয়ে দেবো গ্রেট করে রাখা পনিরটা। পনিরটা দিয়েও আবার বেশ ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। পনিরটাকে বেশ কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা মতো করে নিতে হবে আর কি। পনিরটা যখন একটু ভাজা ভাজা মতো হয়ে যাবে তখনই ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো একটু নুন আর দিয়ে দেবো পরিমাণ মতো একটু চিনি। দিয়ে আবারও কিন্তু একটু ভালোভাবে কষাতে হবে। কিছুক্ষণ পনিরটাকে নাড়াচাড়া করে নেব। তারপর যখন ওটা একটু বেশ ভালোভাবে ভাজা ভাজা মতো হয়ে যাবে তখনই ওই যে মশলার যে বাটি ধোয়া জলটা সেটাই একটু দেব। সমস্ত মশলাই পনিরের মধ্যে সুন্দরভাবে মিশে যাবে এই জলটা দিলে। দিয়ে বেশ জলটাকে একদম মেরে দিতে হবে। তারপরে ওই পনিরটাকে অনবরত নাড়তে হবে। এবার ওই পনিরটা এবার নাড়তে নাড়তে না এক জায়গায় পুরো লেগে লেগে যাবে আর কড়া থেকে ছেড়ে ছেড়ে আসবে। ততক্ষণ পর্যন্তই কিন্তু এই পনিরটাকে নাড়তে থাকতে হবে। পনিরের ভর্তা করাটা কিন্তু খুবই ইজি, আর যে কোনো ভর্তাই আমরা খুবই সহজভাবেই করে নিই, সেই রকমই আর কি পনিরের ভর্তাটাও খুবই সহজভাবেই করা যায়। শুধু একটু নাড়ানাড়িই করতে হয়, এর বেশি কিছু লাগে না। আর ওতে দিয়ে দেবো লাস্টে একটু ভাজা মশলা, দিয়ে আবার একটু বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর দেখুন পনিরটা পুরো গায়ে গায়ে লেগে লেগে আসছে এবং কড়া থেকে প্রায় ছেড়ে ছেড়েই গেছে।
নিরামিষ দিনগুলিতে এরকম পনিরের ভর্তা আপনারা বানিয়ে নিতেই পারেন। আর এটা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটার সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আমার আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরে আরেকটি নতুন ভিডিওতে। নমস্কার।